রাজশাহীর তালাইমারিতে মেয়েকে উত্তপ্ত করার প্রতিবাদ করতে গিয়ে বাবা নির্মম নির্মমভাবে সন্ত্রাসীদের দ্বারা নিহত হন পরবর্তীতে কংসান থানায় মামলা হয় এবং এলাকাতে ব্যাপক আলোড়ন তৈরি হয় এবং লাশ নিয়ে মানববন্ধন করা হয় পরবর্তীতে আমাদের র্যাব ফাইভের একাধিক টিম অভিযানে নেমে পড়ে এই অপরাধীদেরকে গ্রেপ্তার করার জন্য এবং প্রধান আসামি অর্থাৎ এক নম্বর আসামি এবং তিন নম্বর আসামি খুব অভিনব কায়দায় তারা পালিয়ে যায় তারা তাদের কোনো আত্মীয় অথবা বন্ধুদের সহায়তা না নিয়ে একজন তাদের পরিচিত একজন ভ্যান চালকের সহায়তা নিয়ে নগাতে চলে যায় এবং এই ভ্যান চালক অপরাধীদেরকে তার বাড়িতে রাখে না তার বাড়ির পাশেই পরিত্যক্ত একটি বাড়িতে লুকিয়ে রাখে তো আমাদের একাধিক টিম ঘটনার দিন থেকে শুরু করে কন্টিনিউ তাদেরকে চেজ করতে থাকে এবং পরবর্তীতে সেই পরিত্যক্ত বাড়ি থেকে আমরা তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হই এই মামলার অন্যান্য আসামি যারা আছে তাদেরকে গ্রেফতারও প্রক্রিয়া চলমান রয়েছে আমরা আশা করছি ইনশাল্লাহ অন্যান্য অপরাধীদেরকেও আমরা গ্রেফতার করতে সম্ভব হব হ্যাঁ দিব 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 থাকবে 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 আপনার সোজা নেবেন

जाओ ये गाड़ी काम दे रखो नहीं नहीं गाड़ी नहीं है अरे चलो गाड़ी में तो हो गए तो ऐसे काम नहीं है आप मेरा क्यों बात है जैन का चक्कर में